গুণগত মানসম্পন্ন আখ উৎপাদনের লক্ষ্যে আধুনিক কলাকৌশল প্রয়োগ শীর্ষক কেরুর খামার দিবস দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। চুয়াডাঙ্গা প্রতিনিধি আহসান হাবিব মামুনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। সেচ সার যত্ন তিনে মেলে রত্ন ও পোকা দমন হাতে নাতে কম খরচে সুফল তাতে, এই স্লোগানকে সামনে রেখে চুয়াডাঙ্গা জেলার দর্শনা কেরু অ্যান্ড কোম্পানিতে একর প্রতি আখের ফলন বৃদ্ধি ও গুণগত মানসম্পন্ন আখ উৎপাদনের লক্ষ্যে আধুনিক কলাকৌশল প্রয়োগ শীর্ষক কেরুর খামার দিবস দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হয়েছে। উনত্রিশ জুন শনিবার সকাল সাড়ে দশটায় কেরু অ্যান্ড কোম্পানির কৃষি বিভাগের আয়োজনে আকন্দবাড়িয়া পরীক্ষামূলক খামারে এ খামার দিবস অনুষ্ঠিত হয়। কেরু অ্যান্ড কোম্পানির মহাব্যবস্থাপক কৃষিবিদ জি এম আশরাফুল আলম ভূঁইয়ার সভাপতিত্বে এ খামার দিবসে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেরু অ্যান্ড কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মোশাররফ হোসেন। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, আপনারা বেশি বেশি আখ লাগান, আপনাদের আখের মূল্য বৃদ্ধি করা হয়েছে, আগামীতে আবার আখের মূল্য বৃদ্ধি করা হবে। তাই এ বৃহত্তর প্রতিষ্ঠান টিকিয়ে রাখতে হলে আখ চাষের কোনো বিকল্প নেই। তাই ভালো জাতের বীজ রোপণ করেন, দেখবেন আপনারা লাভবান হচ্ছেন। তাই আখ চাষিদের কথা চিন্তা করে প্রতি টন ছয় হাজার টাকা করা হয়েছে। আখ চাষিদের কথা চিন্তা করে আধুনিক পদ্ধতিগতভাবে আখ চাষ করা হচ্ছে। এভাবে আখ চাষ করা হলে আপনারা বেশি লাভবান হবেন। এ সময় উপস্থিত ছিলেন মহাব্যবস্থাপক কারখানা সুমন কুমার সাহা, কেরু অ্যান্ড কোম্পানির শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাধারণ সম্পাদক মাসুদুর রহমান মাসুদ, আখ চাষি কল্যাণ সমিতির সাধারণ সম্পাদক আব্দুল বারী। আখ চাষিদের মধ্যে বক্তব্য রাখেন কেরুর শ্রমিক কর্মচারী ইউনিয়নের সাবেক সভাপতি হাফিজুর রহমান হাফিজ, আফজালুল হক ধীরু, আব্দুল আওয়াল, শামীম হোসেন সহ অনেকে। অনুষ্ঠানটি পরিচালনা করেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের ডিজিএম মাহবুবুর রহমান।